এই জন্য যে সহযোগিতা করে তার গুনাহ আরো বেশি, তার সহযোগিতার দ্বারা তার চুরির বা গুনার পথ খুলে যায়। এজন্য ভাই, অল্প কয়দিনের দুনিয়া, আজকে আজকে কালকা নাই, কখন জানি কার বিদায় হয়ে যায়। এজন্য আমাদের কবরের প্রস্তুতির জন্য যে আয়াত পড়েছিলাম, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা কালকে যে কবরে যাইবা এই ব্যাপারে চিন্তা করো, কালকে যে কবরে যাইবা এটার ব্যাপারে চিন্তা করো। এই যে বিশাল গাড়ি বাড়ি বিশাল কিছু নিয়ে ব্যস্ততা, এগুলো তো তোমার না। গাড়ির মালিক কি আমি না? ফ্যাক্টরির মালিক আমি না? কোনো কিছুর মালিক আমি না। আমি মালিক হলো আমার এবাদতের, নেকি অথবা বদির মালিক আমি। ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ। এই জন্য আমাদের নেক কাজ করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এটা কি মরার পরে না মরার আগে? আল্লাহর নবী বলেন, মুতু কাবলা মাউতিকুম, মরার আগে মইরা দেখো, মরার আগে মরো। যদি মরে যাও তখন তো আর ফেরত হবে না, মরার আগে মরো। আজকে যারা আমাদেরকে আত্মীয় স্বজন, সন্তান, বিবি বাচ্চা আমাকে না দেখলে, না আসলে চোখের পানি ছেড়ে দেয়, পাগল হয়ে যায়, এরাই তো আমার প্রথম শত্রু। ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, আল্লাহ বলেন, কইতা যা আছে ঘরে তা সব তোমার শত্রু। কখন? তোমাকে ইবাদতের সহযোগিতা করবে না যখন। যদি তোমাকে মসজিদে আসার সহযোগিতা করে, এরা তোমার বন্ধু। আর যদি বলে একটু পরে যাও, এ তো পাগল হয়ে গেছো কে, তো যাইবেই তো মসজিদে, তুমি তো খালি মসজিদ মসজিদ লিয়ে ব্যস্ত, যাও একটু পরে, এখনই যাইতে হবে, মাত্র না আজান দিল, তোমার শত্রু। কথা ঠিক কিনা বলেন? অনেক বিবি আছে না, একটু পরে যাও, করে হুজুর সাজ্জা গেছে, মোল্লা হয়ে গেছে গা, আজান দিতে না দিতে একবার মসজিদের লেগা পাগল হয়ে গেছে। আল্লাহ বলেন, এই বিবি তোমার শত্রু, এই সন্তান তোমার শত্রু, এই বন্ধু তোমার শত্রু, এই পরিবেশ, এই সমাজ তোমার শত্রু, যেই সমাজ তোমাকে এবাদতে যোগদান করতে বাধা প্রদান করে। আল্লাহ আমাদেরকে এবাদত যাতে আমাদের আল্লাহর হুকুম মুআফিক এবাদত করতে পারে, আল্লাহ তৌফিক দান করেন, আমিন। তো আজকের আমার আলোচনার মূল ছিল কি হারাম ছাড়া, কি ছাড়া? আর এটা এমন একটা আবাদত, এই আবাদত ছাড়া যে আজকে জুমার নামাজ পড়তেছেন কিচ্ছু লাভ নাই। আর যদি কন্যা আল্লাহ মাফ করব, আল্লাহ কইছে মাফ করব। আপনাদেরকে বলি, হারাম মানে নাপাক কাপড় গায়ে দিয়া যদি কেউ নামাজ পড়ে, কাপড় নাপাক, পাক না, এমন কাপড় গায়ে দিয়া যদি কেউ নামাজ পড়ে তার নামাজ হবে? একজনও নাই বলবেন নামাজ হবে? নামাজ হবে? এই ব্যাপারে কি সবাই একমত? নামাজ হবে?
যদি হারাম কাপড় গায়ে দিয়া নামাজ না হয়, তা পেটের ভিত্তে হারাম ঢুকে নামাজ পড়লে নামাজ হবে? কাপড়েরটা বেশি বুঝে আসে, কিন্তু ভিতরেরটা বেশি বুঝে না। খায়াল আইসি তো গেছে গা ভিত্তে, আল্লাহ ভরসা। খায়াল আইসি তো গেছে গা ভিতরে, আল্লাহ আল্লাহ ভরসা। আল্লাহ ফিডায়া পেটের ভিতরেরটা বের করব, এমন মাইরি দিব মাইরা পেটের ভিত্তিতে বের করবে। ওয়ালাহুম মাকামিউন মিন হাদিদ, আল্লাহ বলেন লোহার হাতুড়ি দিয়া পিডায়া পিডায়া তখন ঠিক করবে। এই জন্য ভাই এখন থেকে নিয়ত করি, আজকে থেকে নিয়ত করি, এই মুহূর্তে নিয়ত করি, যদি হারামের সাথে সম্পৃক্ত থাকে ছেড়ে দিব। পড়েন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। অনেক হাজী সাহেবরা তো এমন আছে, চাকরির টাকা দিয়ে হজে যাইতে চায় না, চাকরির টাকা দান করতে চায় না। কোনা আমার বাবার সম্পত্তি বিক্রি করে আমি হজে যাবো, এটার মধ্যে কিছু ঝামেলা থাকতে পারে। উনি নিজেই দেখতেছে ঝামেলা। তাহলে বুঝেন এমন হাজী সাহেব দুনিয়াতে আছে না নাই? তোমার বাপের সম্পত্তি বিক্রি করে হজে যাবে গা, তোমার যে ব্যাংকে টাকা ওইটি কি হয়েছে, একটু ঝামেলা থাকতে পারে। এই ঝামেলা নিয়ে যদি যান, বাপের হালাল টাকাটারে হারামের সাথে মিলাইয়া, আচ্ছা আপনাদেরকে বলি সহজে, একটা গ্লাসের মধ্যে পাক পানি আছে, কি পানি আছে? একটা জগের মধ্যে পানি পাক, কোনো নাপাক না। একটা গ্লাসের মধ্যে নাপাক পানি আছে, এই গ্লাসের নাপাক পানিটা যদি জগের মধ্যে ডাইলা দেয়, জগের পানিটা পাক, জগের পানি পাক, জোরে বলেন পাক। জগের পানিটা ভালো ছিল, নাপাক পানি জগের মধ্যে ঢাইলা দিছে, পানি পুরা পানিটাই নাপাক হয়ে গেছে। তা আপনার টাকা আর বাপের সম্পত্তি যে মিলাইতেছেন, তো ফাঁকটারে তো আরো নাফাক বানাইলেন। অতএব যাই করেন না করেন, ধোঁকাবাজি কইরা আল্লাহর দরবারে ইবাদত কবুল করার সুযোগ নাই। অতএব এগুলো সবই স্বার্থী। আল্লাহ আমাদেরকে এই সমস্ত বাউতাবাজি জিন্দিগি বাদ দিয়া একত্ববাদ আল্লাহর হুকুমের জিন্দিগি করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ, আপনারা তো শুক্রবারে আগে আগে আসেন, আলহামদুলিল্লাহ পড়েন, এবার পড়েন আলহামদুলিল্লাহ। মুসল্লিদেরকে বলতে বলতে এখন অবস্থা এমন হয়েছে, আলহামদুলিল্লাহ মুসল্লিরা আগে আগেই মসজিদে আসে, সকলেই চিল্লা বলেন আলহামদুলিল্লাহ। যারা একটু দেরি হইতেছে তারা যাতে আসতে পারে সামনে, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন, আরো জোরে আমিন। আমরা এই যে বয়ান করলাম এতক্ষণ, আমি বয়ান করলাম, আমি কওমি মাদ্রাসার সন্তান, হুজুররা আমাদের প্রতি মেহনত করছেন, অনেক মেহনত করে কওমি মাদ্রাসা জনগণের দান দক্ষিণায় প্রতিষ্ঠিত কওমি মাদ্রাসা, এই জন্য তার নাম কওমি মাদ্রাসা। জনগণের কল্যাণে, জনগণের দানে, জনগণের সেবায় যেই প্রতিষ্ঠান সর্বদাই নিয়োজিত তার নাম কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা আল্লাহ তাআলা পড়ার তৌফিক দিছে। অন্য মাদ্রাসার বদলাম কইতাছি না, ওই অন্য জায়গায় হয়। তবে কওমি মাদ্রাসায় আলেম হইলে ভাষার মধ্যে অনিচ্ছাকৃত ভুল হয় না। অন্য প্রতিষ্ঠানে আলেম হইলে ভাষাগত কিছু কিছু কাউ বয়, বিভিন্ন উল্টাপাল্টা কিছু শব্দ বের হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ভাষাগত সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে ভাষাগত সুন্দর ভাষা ব্যবহার করার তৌফিক দান করুক, আমিন। কওমি মাদ্রাসা আপনারা পছন্দ করেন না অপছন্দ করেন? সবাই বলেন পছন্দ না অপছন্দ? আল্লাহ কওমি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত টিকায় রাখুক, আমিন। আরো জোরে পড়েন আমিন। আমাদের গাজীপুরের সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া আনোয়ারিয়া বর্মি মাদ্রাসা। আপনারা কি এই মাদ্রাসার নাম শুনছেন? শুনেন নাই? বর্মি বাজারে বিশাল বড় মাদ্রাসা জামিয়া আনোয়ারিয়া বর্মি মাদ্রাসা। আল্লাহ তাআলা ওই মাদ্রাসা আমাকে হাদিসের কিতাব পড়ানোর তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। জামিয়া ইসলামিয়া তলুলি মাদ্রাসা, ওই মাদ্রাসায় আল্লাহ তাআলা বুখারী পড়ানোর তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এগুলা পড়ি পড়াই, এগুলোই আপনাদেরকে শোনাই। ওখান থেকে ডাইরেক্ট কিছু নতুন নতুন পইরা পড়ে আপনাদের এসে শোনাই। ওই মাদ্রাসাগুলো যাতে আল্লাহ কিয়ামত পর্যন্ত টিকায় রাখে, বলেন আমিন। আমাদের বর্মি জামিয়া আনোয়ারিয়া মাদ্রাসা, এটা কওমি মাদ্রাসা। এই মাদ্রাসার আগামী মঙ্গলবার 14 তারিখ আল্লামা মামুনুল হক সাহেব এখানে আসবেন। পড়েন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আলহামদুলিল্লাহ। কলেজ মাঠে মাহফিল হবে, মামুন সাহেব বাদ আসর বয়ান করবেন, পোস্টারে লেখা। আমরা সকলে ওখানে যাব, পড়েন ইনশাআল্লাহ। এরপরে 16 তারিখ বৃহস্পতিবার আল্লামা আরিফ বিন হাবিব, আরো বড় বড় বক্তারা 16 তারিখ একটা ওই দিনেই ওই মাদ্রাসারই বর্মিরই মাহফিল, ওখানে আরো বড় বড় ওলামা একরাম থাকবেন। আল্লাহ আমাদের এই মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করেন, আমিন। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার নাম হলো উম্মুল মাদারেস, সমস্ত মাদ্রাসার মা। অর্থাৎ এই মাদ্রাসার সন্তানরাই গাজীপুরের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে। আমাদের এই মসজিদের যে বেলাল সাহেব হুজুর আছেন, উনিও জামিয়া আনোয়ারিয়া বর্মি মাদ্রাসার ছাত্র। এরকম বড় বড় অনেক মানুষ ছাত্র। তো এই মাদ্রাসা আগামী মাহফিলের জন্য আল্লামা আশরাফ মোস্তফা সাহেব শেখুল হাদিস ও প্রিন্সিপাল আপনাদের সকলকে সালাম জানাইছেন। উত্তর দেন, হয় নাই, এনেই তো ফেস। আপনাদেরকে আল্লামা আশেকে মোস্তফা সালাম জানাইছেন, উত্তর দেন। হ্যাঁ, যদি কেউ লোক মারফত সালাম জানায় কাউকে, সালাম এইভাবে উত্তর দিতে হয়, ও আলাইকা ও আলাইহিস সালাম। পড়েন ও আলাইকা, আবার পড়েন ও আলাইকা ও আলাইহিস সালাম। কেন এমন উত্তর? আপনি যে কষ্ট করে ওনার সালামটাই আমাদের পর্যন্ত নিয়ে আসছেন, আপনার উপরও প্রথম শান্তি বর্ষণ হোক, ওয়া আলাইহিস সালাম, এরপরে ওনার উপর শান্তি বর্ষণ হোক। কারণ আশেকে মোস্তফা সাহেব আমাদের সকলের জন্য শান্তির দোয়া করছেন, দোয়ার বিনিময় দোয়াই হয়। আমরাও শান্তির বাণী আপনাকে এবং ওনাকে দুইজনকেই দিলাম, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। এইভাবে আমরা সালামের উত্তর দিব ইনশাআল্লাহ।